নমস্কার, আমি Rina Bharadwaj, Barasat Astro Research Institute and Human Development সোসাইটির পক্ষ থেকে আমার সকল বন্ধু এবং ফলোয়ার্সদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যে দু হাজার পঁচিশ april মাস, যার সাথে এই মার্চ মাসেতেই কিন্তু মার্চ মাসে শনি ট্রানজিট করে মীন রাশিতে গেছে। তাহলে এই april মাস প্রতিটা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য থেকে চাকরি বা অর্থভাগ্য থেকে তাদের ব্যবসা, শরীর কেমন যাবে, কেমন থাকবে সেটাই আজকে নিয়ে আলোচনা করব। এবং আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে ধনু রাশি থেকে শুরু করে মীন রাশি পর্যন্ত জাতক জাতিকাদের এই সমস্ত সকল কিছু এই april মাস কেমন যাবে। চলুন শুরু করা যাক। ধনু রাশির জাতক জাতিকা, প্রথমে বলি যে এদের অর্থভাগ্য কেমন যাবে। আচ্ছা, এদের অর্থভাগ্য বলতে গেলে দেখা যাচ্ছে যে আয়ের পরিমাণ প্রথমের দিকে অনেকটাই আপনাদের চেপে যাবে এবং ব্যয়ের পরিমাণ আয়ের থেকেও ব্যয়ের পরিমাণ বাড়বে। প্রয়োজনীয় অর্থ চট করে হাতে আসবে না, কিন্তু মাসের april মাসের শেষার্ধে আয়ের পরিমাণ ধীরে ধীরে কিন্তু বাড়বে এবং প্রচণ্ড পরিমাণে একটা মানসিক প্রেশার কিন্তু আপনাদের থাকবে। যারা চাকরির সাথে যুক্ত আছে সেখানে বলবো ধনু রাশির জাতক জাতিকা যারা চাকরি স্থলে যুক্ত আছে, চাকরি স্থলে কোনো গোপন শত্রুতার কারণে মতবিরোধ পরিস্থিতি সৃষ্টি হবে। আপনার ওপরেওয়ালার সাথে একটু বুঝে কথা বলুন বা কলিগদের সাথে একটু বুঝে কথা বলুন, এতে কি হবে আপনার কর্মস্থলের যে পরিস্থিতি অনেকটাই আপনার হাতে থাকবে, নতুবা কিন্তু অসুবিধার মধ্যে পড়বেন। যারা ব্যবসার সাথে যুক্ত আছে, ব্যবসাজীবী যারা বা ব্যবসায়িক মানুষ যারা, তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা, এই মাসটা প্রচুর প্রচুর দিক থেকে বা বিভিন্ন দিক থেকে লাভের পরিমাণ আপনাদের বাড়বে। তাই নতুন কোনো বিজনেসের লগ্নি করা হোক বা পার্টনারশিপ বিজনেস হোক, আপনারা শুরু করতে পারেন। ধনুরাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন, পড়াশোনার ক্ষেত্রে বলছি, যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো প্রাইমারি শিক্ষার্থী যারা আছে তাদের মাসের প্রথমার্ধে প্রচণ্ড পরিমাণে রিল্যাক্সে জীবন কাটানোর পরিমাণ বেড়ে যাবে এবং অতিরিক্ত পরিমাণে মানসিক চঞ্চলতাও বেড়ে যাবে, যার ফলে আশানুরূপ ফল লাভ আপনাদের হবে না। এরপরে বলি যারা উচ্চ শিক্ষার্থী আছেন, উচ্চ শিক্ষার্থীদের বলবো যে কম্পিটিশান লেভেলটা প্রচণ্ড পরিমাণে বাড়বে এবং দেখা যাচ্ছে যে আপনারা রেজাল্টের মান পরবর্তীকালে ভালো হলেও পড়াশোনার দিকটা একটু খেয়াল রেখে করুন। যতই নেগেটিভ পরিস্থিতি আসুক আপনারা একটু ধরে রাখার চেষ্টা করুন।
এরপরে আসি ধনুরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো যে কোমরে লাগবে, আপনাদের কোমরের দিকটা একটু সাবধানে থাকবেন, কোমরে লাগবে, রক্ত সংক্রান্ত সমস্যা দেখা দেবে এবং নিঃশ্বাস প্রশ্বাস জনিত একটাও সমস্যা দেখা দেবে, এই দিকটা খেয়াল রাখবেন। এবার আসি যে ধনুরাশির জাতক জাতিকাদের রিলেশন কেমন যাবে। যারা প্রেমজ রিলেশনে যুক্ত আছেন তাদের এই মাসটা একদমই ভালো যাবে না। বলতে পারেন যে প্রেমজ রিলেশনের মাস যে মাঝে মাঝে বা আস্তে আস্তে একটা শত্রুতার দিকে, একটা বচসার দিকে কিন্তু টার্ন নেবে। তাই বুঝে সুঝে যা করবেন সমস্ত কিছু বুঝে সুঝে কাজ করার চেষ্টা করবেন। এরপরে আসি যে ধনু রাশির জাতক জাতিকা যারা দম্পতি আছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের দাম্পত্য লাইফ মোটামুটি ভালোই যাবে, কোনো অসুবিধা সেরকম নেই। এরপরে আসি আমি মকর রাশির জাতক জাতিকা। মকর রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য প্রথমতই বলবো যে আপনি আপনার নিজের যোগ্যতায় আপনি আপনার ক্ষমতা বাড়াবেন, অর্থনৈতিক ক্ষমতা বাড়াবেন এবং পরবর্তীকালে মাসের শুরুর দিকে যতটা আপনি শ্রম করতে পারবেন এই শ্রমের ফল মাসের শেষার্ধে কিন্তু আপনি পাবেন এবং ইনকামের পরিমাণও কিন্তু বাড়বে। মকর রাশির জাতক জাতিকা যারা শিক্ষার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে প্রাইমারি লেভেলের মান, প্রাইমারি এবং যারা উচ্চ শিক্ষার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে দুজনেরই বলবো যে পড়াশোনার মান মান যথেষ্ট ভালো যাবে এবং যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু রেজাল্ট রেজাল্টের মান কিন্তু ভালো আসবে। এরপর আসি স্বাস্থ্য। মকর রাশির স্বাস্থ্যের ক্ষেত্রে দেখতে গেলে একাধিকবার মাথায় আঘাত পাবেন, হাতে লাগবে বা হাতে চোট বা আঘাত পাবেন, এদিকটা একটু খেয়াল রাখবেন। আর হচ্ছে আপনাদের মায়ের শরীরের দিকটা একটু কিন্তু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এরপরে আসি আমি রিলেশনের ক্ষেত্রে। রিলেশনের ক্ষেত্রে বলতে গেলে যারা প্রেমজ রিলেশনের মধ্যে যুক্ত আছেন তাদের প্রেমের মধ্যে আরও সুমধুর সম্পর্কের সম্পর্ক বাড়বে বা আরও গভীর সম্পর্কের মধ্যে আপনারা জড়িয়ে পড়বেন। এবং যারা দেখা যাচ্ছে যে যারা দম্পতি আছেন বা দাম্পত্য জীবন যারা লিড করছেন তাদের ক্ষেত্রেও বলবো এই মাসটা আপনাদের ভালোই যাবে, কোনো অসুবিধা নেই। এরপরে আসি আমি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসের প্রথম দিকে একটু বুঝে কাজ করার চেষ্টা করুন, কাজের প্রেশার বাড়বে এবং কথাটা একটু বুঝে বলার চেষ্টা করুন। তাহলে কি হবে যে আপনাদের রিলেশনগুলো, সে ব্যবসায়িক হোক বা সে চাকুরিস্থলেই হোক, আপনাদের সম্পর্কগুলো ভালো থাকবে। এবং এই সম্পর্কটা প্রথমের দিকে খারাপ হতে শুরু করলেও পরবর্তীকালে আপনাদের সম্পর্ক ভালো থাকবে এবং অর্থনৈতিক জায়গাটাও দেখা যাচ্ছে, যার ফলে আপনারা প্রথম দিকে একটু অসুবিধা থাকলেও অর্থভাগ্য শেষার্ধে, এই মাসের শেষার্ধের দিকে বিভিন্ন দিক থেকে কিন্তু ইনকামের সাথে যুক্ত হওয়া বা ধরুন আপনারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করা বা অন্যান্য খাতে একটা ইনভেস্ট করার দিকে সম্ভাবনা দেখা যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকা যারা চাকরির সাথে যুক্ত আছেন, অর্থাৎ যারা চাকুরিজীবী, তাদের ক্ষেত্রে বলবো যে কর্মস্থলে একটু অসুবিধা দেখা দেবে। হ্যাঁ, একটু অসুবিধা দেখা দেবে বা কর্মস্থলে কোনো রকম বচসা তৈরি হবে, তাই বুঝে আপনারা কর্মস্থলে বুঝে সুঝে আপনারা কাজ করবেন। এছাড়া কুম্ভ রাশির জাতক জাতিকা যাদের যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে মাসের শুরুতে, মাসের প্রথমার্ধে চট করে কোনো লগ্নি ব্যবসায় যাবেন না বা চট করে কোনো যাকে বলে পার্টনারশিপ ব্যবসাতেও যাবেন না। ঠিক এর পরবর্তীকালে আপনারা কিন্তু এই ডিসিশনটা নিতে পারেন। কুম্ভ রাশির জাতক জাতিকা যারা পড়াশোনার সাথে যুক্ত আছে, উচ্চ প্রাথমিক শিক্ষার্থী এবং উচ্চ শিক্ষার্থী যারা আছেন, প্রাথমিক শিক্ষার্থী যারা আছেন তাদের পড়াশোনার মান যথেষ্ট ভালো থাকবে, রেজাল্টের মানও যথেষ্ট ভালো থাকবে। কিন্তু যারা উচ্চ শিক্ষার্থী আছে, যারা কম্পিটিটিভ এক্সামে বসছেন বা বসবেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রেশার বাড়বে। তাই রিল্যাক্সের জীবনটাকে একটু ত্যাগ করার চেষ্টা করুন এবং পড়াশোনার দিকে মন দেওয়ার চেষ্টা করুন, তাহলেই কিন্তু আপনারা জয়যুক্ত হবেন, নতুবা নয়। এরপরে আসি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা জাতক জাতিকা, এদের ক্ষেত্রে যাদের স্বাস্থ্যটা কেমন যাবে, স্বাস্থ্যের ক্ষেত্রে বলি যে পেট নিয়ে প্রচণ্ড একটা প্রবলেম দেখা দেবে এবং চোখের সমস্যাতে, চোখের নার্ভের সমস্যাতে আপনারা ভুগবেন। আচ্ছা, এরপরে আসি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা এদের রিলেশন নিয়ে। রিলেশনের ক্ষেত্রে বলবো যে যারা প্রেমজ রিলেশনে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আপনাদের সম্পর্ক অনেক বেশি মধুর হবে, কিন্তু এটা মাসের শেষের দিকে, মাসের শুরুর দিকে কিন্তু খুব একটা বেশি ভালো থাকবে না। নিজের মাইন্ডকে, নিজের ইমোশনকে, রাগকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন, তাহলে প্রেমজ সম্পর্ক আপনাদেরও ভালো থাকবে। এবং যারা দাম্পত্য জীবন লিড করছে তাদের ক্ষেত্রেও আমার একই পরামর্শ রইল যে নিজের ইমোশনটাকে, নিজের স্পেশালি নিজের রাগ, নিজের কথাবার্তার ধরন বা টেকনিক, এগুলোকে একটু খেয়াল রাখুন, তাহলেই কিন্তু আপনাদের সম্পর্ক আরও বেশি করে কিন্তু ভালো হবে। এরপরে আসি আমি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মীন রাশি প্রথমেই বলি যে মীন রাশি জাতক জাতিকাদের সাড়ে সাতের কিন্তু সেকেন্ড স্টেজ চলছে, তাই মানসিক প্রেশারটা কিন্তু অনেকটাই বেশি থাকবে। এবং আপনি একটা মাথায় জিন রেখে দেবেন যে আপনার ঘরে কিন্তু প্রায় চারটি গ্রহ মাসের প্রথমার্ধে, চার থেকে পাঁচটি গ্রহ মাসের প্রথমার্ধে কিন্তু অবস্থান করছে। তাই মেন্টালিটির দিক দিয়ে বলতে গেলে অনেক রকমের কিন্তু উত্থান পতন বা অনেক রকমের ডিসিশান চেঞ্জ হবে, এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। কখনো ভালো কখনো মন্দ, প্রচণ্ড পরিমাণে ডিসিশান নিতে অসুবিধা দেখা দেবে। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থভাগ্য কেমন যাবে? যেহেতু প্রথমার্ধে আপনাদের রাশির মধ্যে চার থেকে পাঁচটি গ্রহ অবস্থান করছে শনি সমেত, সেহেতু মাসের প্রথমার্ধে আপনাদের অর্থনৈতিক ভাগ্য খুব একটা ভালো যাবে না। এর সাথে এটাও বলি যে নতুন কোনো জায়গায় চট করে আপনারা লগ্নি করবেন না, কারণ আপনাদের চিন্তা ভাবনা বা বুদ্ধিদীপ্ততা আপনাদের ডিসিশান নিতে অসুবিধা দেখা দেবে বা বুদ্ধি সঠিক মতো কাজ করবে না। তাই প্রথমার্ধে অর্থনৈতিক আয় খুব একটা বেশি না হবে না এবং নতুন কোনো জায়গায় আপনারা লগ্নি করবেন না, এই দিকটা একটু খেয়াল রাখবেন। আচ্ছা, এরপরে আসি যারা মীন রাশি জাতক জাতিকা, যারা চাকরির সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে চাকরিস্থলে আপনার একটা পরিবর্তনের সম্ভাবনা রয়ে যাচ্ছে এবং কোনো বয়স্ক কোনো মানুষ, আপনার দেখবেন চাকরিস্থলে বয়স্ক কোনো মানুষের থেকে আপনার একটা প্রবলেম ক্রিয়েট হতে পারে, তাই একটু ভেবে চিন্তে বুঝে সুঝে কিন্তু পা রাখবেন। যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে ব্যবসায় নতুন লগ্নি বা ব্যবসায় পার্টনারশিপ ব্যবসা শুরু করা যাবে না, কোনো শেয়ার মার্কেটে ইনভেস্ট করা চলবে না এবং ব্যবসার মান খুব যে ভালো থাকবে তা কিন্তু নয়। অনেক দিকে ব্যবসা চালিয়ে গেলেও ব্যবসার যে ইনকাম সেই জায়গাটা কিন্তু চট করে আসবে না বা লাভের পরিমাণ একটু কমই দেখবেন, তাই এই দিকটা একটু খেয়াল রাখবেন। এরপরে হচ্ছে মীন রাশির জাতক জাতিকা যারা পড়াশোনার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে প্রাইমারি শিক্ষার্থী যারা আছেন প্রাইমারি শিক্ষার্থী যারা আছেন তাদের বলবো যে লাক্সারিয়াস জীবন বা মানসিক চঞ্চলতা একটু কমান, একটু ইমোশনাল বিষয়টাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন, তাহলেই কিন্তু আপনি রেজাল্টের মান ভালো পাবেন। এবং প্রাইমারি শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষেত্রে প্রচণ্ড প্রেশার বাড়বে, আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে যদি ভালো ফল লাভ করতে চান। যারা উচ্চ শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে মাসের শুরুর দিকে মানসিক প্রেশার বা ভীতি ভাব এগুলো থাকলেও পরের দিকে কিন্তু এগুলো চলে যাবে এবং আশানুরূপ ফল লাভ করবেন। এরপর আসি মীন রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্যের ব্যাপারে। স্বাস্থ্যের ব্যাপারে বলতে গেলে যে আপনারা পেটের সমস্যায় ভুগবেন এবং মাথায় একাধিকবার কিন্তু আঘাত লাগবে, এই দিকটা একটু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, এবার আসি রিলেশনের ক্ষেত্রে। রিলেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সম্পর্কের মধ্যে অতিরিক্ত কৌতূহল বা সন্দেহ প্রবণতাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন, তাহলে কিন্তু সম্পর্কটা আপনাদের আরও বেশি সুমধুর, আরও বেশি রোম্যান্টিক হয়ে উঠবে। এই দিকটা একটু খেয়াল রাখবেন। এবং যারা দম্পতি আছেন তাদের ক্ষেত্রে বলবো এই মাস খুব একটা ভালো যাবে না। এই বলে আমি আজকে আমার ভিডিওটি শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। এর সাথে সাথে আমি আর একটা কথা বলি, যদি কখনো কেউ অ্যাস্ট্রোলজি বা অ্যাস্ট্রোনমি অর্থাৎ হাত এবং হরোস্কোপ এই বিষয়টাকে শিখে নিজের পায়ে দাঁড়াতে চাইছেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমার সাথে নির্দ্বিধায় ফোন নাম্বারে যোগাযোগ করবেন। নমস্কার।